ঘটেছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উনি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ থাকবে বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু উত্তর 24 পরগনা সহ এপাশে কলকাতা, তার সাথে কিন্তু হাওড়া এবং এপাশে কিন্তু মেদিনীপুর এবং এপাশে দক্ষিণ 24 পরগনার কিছু জায়গা এবং এপাশে কিন্তু যেটা পাচ্ছি হুগলির দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এই জায়গাগুলিতেই কিন্তু আমরা যেটা বর্তমানে লক্ষ্য করতে পারছি একদমই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকতে পারে, একদমই হালকা ফুলকা। তবে যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি আগামী 24 ঘন্টায় কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি শুধুমাত্র কিন্তু এপাশে যেটা লক্ষ্য করা যাচ্ছে এপাশে হলদিয়া এবং বেলদা, তার সাথে জলেশ্বর এবং কন্টাই, এপাশে তমলুক, বালিচক, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 20 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু আগামী 24 ঘন্টায় হতে পারে। এবং অপরদিকে যদি আমরা উত্তর 24 পরগনার দিকে দেখি তো একদমই হালকা ছিটেফোঁটা 5 মিলিমিটার বৃষ্টি কোনো জায়গায়, কোনো জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতার সাইডে কিন্তু প্রায় 6 মিলিমিটার বৃষ্টি এবং এপাশে কিন্তু যদি আমরা হুগলির দিকে একটু হালকা ফুলকা বৃষ্টি দেখি তাহলে কিন্তু কোনো জায়গায় 6 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে নামখানার দিকে প্রায় কিন্তু 7 মিলিমিটার বৃষ্টি, 7.5 মিলিমিটার বৃষ্টি, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে যদি আমরা আগামী 5 দিনে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী 5 দিনে কিন্তু কিছুটা পরিবর্তন থাকছে, যেটা কিন্তু খড়গপুর, কোলাঘাট এবং তার সাথে কিন্তু আরামবাগ এই সাইডে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে প্রায় কিন্তু 126 মিলিমিটার বৃষ্টি আগামী 5 দিনে থাকতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এপাশে কিন্তু আমরা কলকাতা সহ কিন্তু এপাশে উত্তর 24 পরগনার দু এক জায়গার ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় 100 মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামী 5 দিনে থাকার সম্ভাবনা থাকছে, অর্থাৎ এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে 25 তারিখের দিকে। এবং পরের 10 দিনে যদি আমরা আসি তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি প্রায় কিন্তু দক্ষিণ 24 পরগনার দিকে 144 মিলিমিটার বৃষ্টি এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি প্রায় পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু প্রায় 150 মিলিমিটার বৃষ্টি এবং এপাশে হাওড়ার দিকে কিন্তু 160 থেকে 70 মিলিমিটার বৃষ্টি এবং এপাশে কিন্তু চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে কিন্তু 120 মিলিমিটার বৃষ্টি এবং বাঁকুড়ার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 130 মিলিমিটার বৃষ্টি এবং বর্ধমানের দিকে কিন্তু 150 মিলিমিটার বৃষ্টি এবং তার সাথে কিন্তু চন্দননগর সহ নদিয়াতে কিন্তু আমরা 150 মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং এর সাথে কিন্তু কলকাতাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 140 মিলিমিটার বৃষ্টি। অর্থাৎ বন্ধুরা যেটা আমরা পাচ্ছি ম্যাক্সিমাম জেলার ক্ষেত্রেই কিন্তু বৃষ্টির পরিমাণটা বেড়েছে নিম্নচাপের জেরে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। কিছু কিছু জায়গায় কিন্তু আমরা গতকাল দেখেছিলাম প্রায় 90 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে সেখানে কিন্তু আজ কিন্তু 150 মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে মালদার দিকে, উত্তরবঙ্গের দিকে আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালদার দিকে 170 থেকে 80 মিলিমিটার বৃষ্টি, এখানেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং এপাশে যদি আমরা আলিপুরদুয়ার, কুচবিহার এই সাইডে দেখি এখানেও কিন্তু প্রায় 200-250 মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু শিলিগুড়ি এবং দার্জিলিংয়ের দিকেও কিন্তু প্রায় 100 থেকে 150 মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই জায়গাগুলিতে থাকছে। এবং বাংলাদেশের প্রায় সকল জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 250 মিলিমিটার বৃষ্টি কিন্তু এপাশে উত্তর পূর্ব জায়গাতে থাকছে। উত্তর পূর্ব দিকে যে জেলাগুলি থাকবে সেখানে কিন্তু থাকবে বাংলাদেশে, এবং উত্তর ভাগে কিন্তু 217 মিলিমিটার বৃষ্টি এবং উত্তর পশ্চিম ভাগে কিন্তু 172 মিলিমিটার বৃষ্টি এবং মধ্যভাগে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় 100 থেকে 150 মিলিমিটার বৃষ্টি এবং এপাশে কিন্তু পশ্চিম ভাগে কিন্তু দেখা যাচ্ছে 135 মিলিমিটার বৃষ্টি এবং এরই সাথে কিন্তু পূর্ব ভাগে কিন্তু 150 মিলিমিটার বৃষ্টি এবং দক্ষিণ ভাগে কিন্তু প্রায় 150 মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে আমরা পাচ্ছি। অর্থাৎ বৃষ্টির পরিমাণে যদি আমরা দেখি 150 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। অর্থাৎ আগামী 10 দিনে কিন্তু কিছু জায়গাতে ভারী বৃষ্টি না হলেও কিন্তু যেটা আমরা পাচ্ছি আগামী 5 দিনে বাংলাদেশের কিন্তু কিছু জায়গাতে ভারী বৃষ্টি থাকবে, আবার কিছু জায়গাতে কিন্তু তার পরের 5 দিন অতিরিক্ত ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তাপমাত্রা কিন্তু যেটা বর্তমানে স্বাভাবিকের থেকে উপরে রয়েছে সেটাও কিন্তু নামতে পারে, যেটা বর্তমানে আমরা আপডেটে পাচ্ছি। এবং এর সাথে কিন্তু ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে হালকাভাবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা বজ্রবৃষ্টি মোডে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকালও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু সকালবেলার দিকে থাকছে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই। এবং তারই সাথে যদি আমরা ক্রমশ 24 তারিখের দিকে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু আবারও কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় 24 তারিখের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং 25 তারিখের দিকে কিন্তু বলছে যে ভারী বৃষ্টি থাকবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের 4টি জেলার ক্ষেত্রে, যেটা কিন্তু উত্তর 24 পরগনা সহ দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জায়গাগুলিতে কিন্তু থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তেমনই কিছু কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ভারী বজ্রপাতের সাথে কিন্তু বৃষ্টি পূর্ব বর্ধমান সাইডে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু সন্ধ্যে 6টার দিকে 25 তারিখ লক্ষ্য করা যাচ্ছে। এবং আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, পরিবর্তন কিন্তু যে কোনো মুহূর্তে ঘটতে পারে। এবং এপাশে যদি আমরা ক্রমশ এগিয়ে আসি তারপরে কিন্তু দেখতে পাচ্ছি এপাশে কিন্তু একটি এখানে কিন্তু আমাদের আন্দামান সাগরের কাছে কিন্তু একটি নিম্নচাপ ক্ষেত্র থাকবে এবং এপাশে থাইল্যান্ড সাগরের কাছে কিন্তু আরেকটি নিম্নচাপ ক্ষেত্র থাকবে, যেটা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি। এবং ক্রমশ বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 1 তারিখ অবধি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এবং 1 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে দেখুন একটি নিম্নচাপ ক্ষেত্র রয়েছে, যেটা কিন্তু আন্দামান সাগরে রয়েছে এবং এপাশে কিন্তু থাইল্যান্ড সাগরে কিন্তু যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আরেকটি নিম্নচাপ ক্ষেত্র কিন্তু থাকছে। এবং এপাশে কিন্তু আরও দুটি ঘূর্ণাবর্ত থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ঘূর্ণাবর্তটি যদি ক্রমশ বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে এই দিক বরাবর অগ্রসর হচ্ছে, এই দিক বরাবর অগ্রসর হলে কিন্তু আমাদের দক্ষিণ ভারতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে যদি আমাদের এদিক বরাবর অগ্রসর না হয়, কোনো মতে যদি এদিক বরাবর অগ্রসর হয় তাহলে কিন্তু আবারও মায়ানমার হয়ে কিন্তু বাংলাদেশে প্রবেশ করার সম্ভাবনা থাকবে, আবারও কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে এই নিম্নচাপের ক্ষেত্রে। কারণ বর্তমানে যা পরিস্থিতি থাকছে এই নিম্নচাপগুলি কিন্তু ক্রমশ শক্তি বাড়াবে এবং এর জেরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।